আজকে আপনাদের দেখাবো পারফেক্টভাবে কিভাবে মিষ্টি দই তৈরি করবেন। চুলায় একটি হাঁড়ি বসিয়েছি, এর মধ্যে আমি তরল দুধ দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা দিয়ে অনবরত নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়। দুধটাকে আমি ভালো করে জাল করে নিচ্ছি আর দুধের সরগুলোকেও আমি এভাবে সরিয়ে নিচ্ছি। দুধটাকে ভালোভাবে ঘন করতে হবে, কারণ দুধ যত ভালোভাবে ঘন করবেন দইও ঠিক ততটা ভালো হবে। এখন আমি দিয়ে দিব চিনি। দেখুন কীরকম ঘন হয়ে গিয়েছে। তো এখন আমি ক্যারামেল তৈরি করব। এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি সাথে সাথে নাড়ছি না, সাথে সাথে নাড়লে ক্যারামেল ভালো হয় না। ভালোভাবে ক্যারামেলটা করে দুই কাপ আগে থেকে ঘন করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি ক্যারামেলের সাথে দুধটা ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ক্যারামেলটা কিন্তু দলা বেঁধে গিয়েছে, কিন্তু দুধের সাথে নাড়তে নাড়তে ক্যারামেলটা মিলে যাবে, দুধটাও ঘন হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে আসতেছে। এখন আমি এই মিশ্রণটা জাল করা দুধে ঢেলে দিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখন আমি এটাকে আরও পাঁচ মিনিট জাল করে নিব। জাল করা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব এইভাবে।
একেবারে ঠান্ডাও করে ফেলবেন না, খুব বেশি গরমও না, যেন আপনার আঙ্গুলটা সয়। একটা আঙ্গুল দিয়ে চেক করে দেখবেন। এখন একটা বাটিতে টক দই নিয়ে নিচ্ছি। এটা আমার ঘরে বানানো টক দই। এখন ভালোভাবে পেস্ট করে নিচ্ছি যেন কোনোভাবে দানা না থাকে। যে বাটিতে দইটা বসাবো সেই বাটিতে ফেটিয়ে রাখা দই অল্প করে নিয়ে এইভাবে চারপাশে লাগিয়ে নিব। ফেটিয়ে রাখা বাকি দইগুলো দিয়ে দিচ্ছি। হ্যান্ড উইক্স দিয়ে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিব। দুধটা ঢেলে দিয়েছি আর উপরে দেখুন কি সুন্দর ফেনা হয়েছে। আর আপনারা চাইলে এইভাবে গ্লাস বা কাপেও দই বসাতে পারেন। একটি হাঁড়িতে এইভাবে কাপড় ভাঁজ করে দিয়ে দুধের বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন। এইভাবে বাকি দুইটা কাপও করে নিব। আড়াই থেকে তিন ঘন্টা এইভাবে ঢেকে রেখে এক সাইডে রেখে দিব। আড়াই থেকে তিন ঘন্টা পর দেখেন দইটি কত পারফেক্টভাবে বসেছে। এই গরমে আপনারা তিন ঘন্টা রাখলে দইটা সুন্দরভাবে হয়ে যাবে।